আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমার এক কাছের ভাই তাদেরকে এই শীত উপলক্ষে কম্বল হাদিয়া দিয়েছে। এই কম্বল পেয়ে তারা খুবই খুশি। শীতের কম্বল, আসলে যে কনকনে শীত পড়ে এর মধ্যে কম্বল না হলে তো হয় না। তো এক ভাই ব্যবস্থা করছে এই কম্বলের, ছাত্ররা কম্বল পেয়ে খুবই খুশি, হ্যাপি। তো আপনারা দোয়া করবেন এবং এই শীতে এরকম আরও অসহায় যারা আছে, বিশেষ করে পথচারী, পথশিশু, মাদ্রাসার এতিম, গরিব অনেক বাচ্চা রয়েছে, দেখা যায় যাদের গায়ে দেওয়ার মতো, শরীর ঢাকার মতো পোশাক পরিচ্ছদ নাই, অনেক সময় অনেকের বই খাতা কলমও থাকে না। তো আপনারা এরকম সদকায়ে জারিয়ামূলক কাজ করবেন, আল্লাহের যাজা অনেক দান করবে। এই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় পড়াশোনা করবে, তো এর একটা সওয়াব আপনারা আমার আমলনামায় যেতে থাকবে। তো যেই ভাই দিয়েছে এই ভাইয়ের জন্য আন্তরিক কামনা এবং দোয়া থাকবে, এবং যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ যেন তার মনের নেক উদ্দেশ্যকে পূরণ করে। এই সংক্ষিপ্ত লাইভ আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।